গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সন্ধ্যা। সকালের মিষ্টি শুভেচ্ছা বলি, সন্ধ্যাবেলা কি বলবো, গরম গরম এক কাপ চা, তাই না? শীতকাল আসছে, কফি। তো চলো দেখে নেই এই মুহূর্তে তোমার পার্সোনাল লাইফে যদি কোনো থার্ড পার্টি থাকে, থার্ড পার্টি রিলেটেড রিডিং, আজকের রিডিংটা থার্ড পার্টি রিলেটেড রিডিং। যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে, সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের অ্যাট প্রেজেন্ট রাইট now রিলেশনশিপটা কেমন চলছে, তোমার পার্সন তৃতীয় ব্যক্তিকে নিয়ে কি ভাবছে, ইভেনচুয়ালি তোমাকে নিয়েও কি ভাবছে, দুটোই চেক করবো এনার্জি। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি কানেক্ট করতে গেলে ঝটপট করে লাইক করো, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না, thank you লিখবে। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ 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 আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারে বেল আইকনটিকে প্রেস করো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। ঠিক আছে, চলো এই মুহূর্তে দেখে নেবো তোমার পার্সোনাল লাইফে থাকা যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তি ফ্যামিলি হোক, বাইরের লোক হোক, যে কেউ হোক, যাকে তুমি ভাইটাল মনে করো, যাকে তুমি থার্ড পার্টি বলে বিবেচিত করো বা গণ্য করো যে আমার এবং আমার পার্টনারের মধ্যে স্পেসিফিক এই পার্সন। এবার দেখো থার্ড পার্টি অনেকের মাল্টিপল পার্সনও হয়, দেখা যায় যে বাইরের লোক তো শত্রু ডেফিনেটলি হবেই, বাইরের লোকের সাথে তো রক্তের সম্পর্ক নেই, ঘরের লোকেরও শত্রু হয়। সেক্ষেত্রে হয় যে পরিবারের লোক, শ্বশুরবাড়ির লোক, এদেরও হিসাবে আসে, বাড়ির ফ্যামিলির লোক হয়ে যায়, কার্মিক সম্পর্ক থাকে না এদের সাথে কোনো না কোনোভাবে, এরাও শত্রু হয়ে যায়। তো এবার থার্ড পার্টি তুমি যাকে মনে করে রিডিংটা দেখছো না কেন, তার এনার্জি তুমি তাকে নিয়ে তুমি ভাবো, তোমার পার্সনের সাথে তার সম্পর্কটা কীরকম। এবার কারোর দেখা গেল মাদার ইন ল বা শাশুড়ি মা বা ননদ নিয়ে প্রবলেম, আবার দেখা যাচ্ছে বাইরেও সেই ব্যক্তির কোনো তৃতীয় ব্যক্তি আছে। প্রবলেম মানুষের ঘরে এবং বাইরে সব জায়গায়, যেখানে পা রাখবে সেখানেই সমস্যা। তো একে একে ওইভাবে ধরে ধরে তো বলা যায় না, তবুও তোমরা জানো যে আমাদের গলা মানে তোমাদের লাইফে যারা থার্ড পার্টি রয়েছে বা তৃতীয় ব্যক্তি নিয়ে তুমি সব থেকে বেশি ট্রাবলে পড়েছো, যে ব্যক্তি তোমার গলার কাটা হয়ে গেছে, তুমি তো স্পেসিফিক তাকে মাথায় আনতে পারছো যে স্পেশালি এই ব্যক্তির জন্যই আমার হাজব্যান্ডের সাথে আমার দূরত্ব হচ্ছে, এই ব্যক্তির জন্য আমার ওয়াইফের সাথে ভুল বোঝাবুঝি হচ্ছে, এই পার্সনের জন্যই আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়েছে। তো সেরকম যদি কোনো মানুষ থেকে থাকে, সেই পার্সনের সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কেমন কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে রয়েছে, তার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তির বর্তমান সম্পর্ক রাইট now কীরকম, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের সাথে থার্ড পার্টি যে তৃতীয় ব্যক্তি রয়েছে, সেই তৃতীয় ব্যক্তির কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কি? Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম চলছে? Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Divine angel, divine universe, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের সাথে থার্ড পার্টির কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কি? বর্তমানে সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কীরকম কী চলছে জানতে চাই। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো, থার্ড পার্টির বর্তমান সম্পর্ক, we are the world, number 10-এর card, 10 number card এসছে, 10 নম্বর ডেট অফ বার্থ হতে পারে, নাম্বার 5 আউটসাইডারের কার্ড এসছে, 5-এর এনার্জি আছে, 10-এর এনার্জি আছে। The master card এসছে, কোনো কিছু নিয়ে তোমার পরিকল্পনা চলছে তোমার পার্সনের থার্ড পার্টি, 10 দুবার এসছে, ঠিক আছে? পাস্ট লাইফ রিলেশনশিপ, ও আমি এটাই বলছিলাম, এই কথাটাই আমি বলছিলাম, এই রিসেন্ট আমি বললাম না যে ধরো পরিবারের লোকই পরিবারের শত্রু। তো আমাদের সবসময় মনে জাগে যে কেন হচ্ছে। এখানে থার্ড পার্টি মাল্টিপল পার্সন থাকতে পারে তোমাদের লাইফে। মাল্টিপল পার্সন বলতে পরিবারের ঘরের লোক, বাইরের লোক, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, অনেক কার্মিক সম্পর্ক, কার্মিক পরিবেশ পরিস্থিতির মধ্যে তোমরা আছো। ইভেনচুয়ালি তোমার পার্টনারও আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখো, থার্ড পার্টির সাথে সম্পর্ক কীরকম, থার্ড পার্টির সাথে তার কার্মিক সম্পর্ক, তার পাস্ট লাইফ রিলেশনশিপ, কোনো না কোনোভাবে কিছু না কিছুভাবে সে চাইলেও এই সিচুয়েশন থেকে বেরোতে চাইলেও বেরোতে পারবে না। এমন একটা পরিস্থিতির মধ্যে বা এমন একটা দায়বদ্ধতা রিলেশনশিপ, সে জানে, তোমার পার্সন ডেফিনেটলি বুঝতে পারছে যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি বা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, আমি এখান থেকে বেরোতে চাই, কিন্তু বেরোনোর চিন্তা ভাবনা বা কোনো পরিস্থিতির থেকে বেরিয়ে আসার চিন্তা, লেট গোয়ের চিন্তা তোমার পার্টনার ডেফিনেটলি করছে। The master card, কিন্তু চাইলেই তিনি কোনো কিছু পরিকল্পনা করলেই যে সলিউশন তার কাছে আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু নয়। থার্ড পার্টির থেকে ডেফিনেটলি থার্ড পার্টির সাথে তার সম্পর্ক যে খুব মাখো মাখো আমি সেটাও বলবো না, কারণ বটম অফ the ডেকের ডেভেলের এনার্জি আছে। ডেভেল ইন্ডিকেট করে মানে বিরোধিতা করা, বিদ্রোহ করা, আক্রমণাত্মক এনার্জি, নেগেটিভ এনার্জি, জেদি এনার্জি, অ্যাগ্রেসিভ এনার্জি, নাম্বার 4-এর এনার্জি নাম্বার রাহুকে ডিনোট করে। তো এই ব্যক্তির যে থার্ড পার্টির সাথে খুব আন্তরিকতার সম্পর্ক সেটা কিন্তু নয়, কিন্তু এটাও সত্য যে থার্ড পার্টিকে সে ছাড়তে পারবে না বা ছাড়তে চাইলেও ছাড়তে পারছে না। সে যতই পরিকল্পনা করুক এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার, সলিউশন তোমার পার্সনের কাছে নেই। কারণ থার্ড পার্টি যদি ফ্যামিলি হয়, ফ্যামিলির সাথে তার, আমি বলবো না যে থার্ড পার্টির সাথে পুরো ডিসকানেক্টেড রিলেশনশিপ, কোনো রকম কোনো কমিউনিকেশন নেই, এটা বললে মিথ্যে হবে। আমি বলবো আছে, কিন্তু মাখো মাখো যে ব্যাপারটা হয় না, খুব কেমিস্ট্রি, খুব বন্ডিং, হাম দুজে কে লিয়ে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া কি করে থাকবো, এই রকম না। কারণ দেখতে হবে তোমার পার্সনের কারেন্ট স্ট্যাটাসটা কি, সে দু নৌকায় পা রেখে চলছে। একটা মানুষ যখন দু নৌকায় পা রেখে চলে, তার পক্ষে কাউকেই পুরোপুরি সুখী করা পসিবল হয় না, না তোমাকে না তৃতীয় ব্যক্তিকে। তোমার দেখে মনে হবে তো ও তো আমাকে ছেড়ে গেছে, তৃতীয় ব্যক্তির সাথে ভালো থাকবে বলে। ডেফিনেটলি কেউ একটা কথা মাথায় রেখো সব সময়, কেউ কাউকে কাঁদিয়ে, কেউ কারোর সাথে চিট করে, কেউ কাউকে ঠকিয়ে আজ পর্যন্ত এই পৃথিবীতে কেউ সুখী হলেও সেই সুখটা তার সাময়িক সুখ হয়, পার্মানেন্ট সুখী নয়। আজকে তুমি যে মানুষটাকে নিয়ে রিডিং দেখছো তার এনার্জি আমি খুব ভালো করে বুঝতে পারছি, ফিল করতে পারছি। তোমরা কমেন্ট সেকশনে লেখো, তুমি কি আমার পার্টনারের সামনে বসে কথাগুলো বলছো, কি করে জানছো, এত সঠিক কি করে হয়? কারণ এনার্জি, এর নাম হচ্ছে এনার্জি। যে কোনো মানুষের যখন আমি এনার্জি রিড করছি, তার ভাইব্রেশনকে ফিল করার চেষ্টা করছি, আমি বুঝতে পারছি সে কেমন আছে সবার আগে, এটা বুঝতে পারছি। যতই বলো জেনারেল রিডিং, ইউটিউবে একটা নর্মাল প্রেডিকশান, তবুও বলবো একটা মানুষের যখন আমি এনার্জি ফিল করছি তখন আমি তার ভাইব্রেশনকে ফিল করতে পারছি। সেই জায়গাটা থেকেই বলবো, হতে পারে 100 জনের মধ্যে 10 জনের মিললো না, কিন্তু 90 জনের মিলবে, পার্সেন্টেজ বেশি মিলে যাওয়ার। কারণ তোমার মানুষটা যতই দেখাক ভালো আছি, ভালো থাকার অভিনয় করে জাস্ট, কারণ সে জানে সে এমন কিছু পরিস্থিতির মধ্যে আটকে আছে। নাম্বার 5-এর কার্ড, তার ছেলে মানুষের কারণে বা তার হটকারী ডিসিশনের কারণে, যেটাই হোক, কারণ এখানে ইনার চাইল্ডকে ইন্ডিকেট করছে, এখানে তার ছেলে মানুষের ডিসিশনের হতে পারে যে আমার মানে হুজুগের বসে বা জেদের বসে বা অ্যাগ্রেসিভের বসে বা আবেগের বসে বা মোহর বসে সে এমন কোনো ডিসিশন নিয়েছে, আজকে সেখান থেকে চাইলেই সে বেরোতে পারে না। যদি ফ্যামিলির সম্পর্ক হয়ে থাকে তো ফ্যামিলির সাথে এই ব্যক্তি ব্যালেন্স বজায় রেখে চলার চেষ্টা করছে। খুব যে তিক্ত সম্পর্ক, ফাইটিং হচ্ছে, হাতাহাতি লড়াই হচ্ছে, এটাও আমি বলবো না, এরকম হচ্ছে না কিছু। অতএব একটা তোমার পার্সন থার্ড পার্টির সাথে যেরকমই সম্পর্ক থাক, একটা আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে চলার চেষ্টা করছে এবং পুরো বুদ্ধি প্র্যাকটিক্যালিটির সাথে চলার চেষ্টা করছে। যে কোনো কিছু ইমোশনসে তৃতীয় ব্যক্তিকে নিয়ে কোনো কিছু ইমোশনাল ডিসিশন নিচ্ছে না এই মুহূর্তে তোমার পার্সন। তাছাড়া তো আমি এটাও বলবো না যে তোমার পার্সনের সঙ্গে থার্ড পার্টির খুব খারাপ সম্পর্ক, খুব মারপিট হচ্ছে, ঝগড়া হচ্ছে, একদম চুলোচুলো, এগুলোও হচ্ছে না, এগুলো হচ্ছে না। কারণ তোমার পার্সন লাইফে ধাক্কা খেতে খেতে এমন একটা জায়গায় এসে আজকে সে ম্যাচিওর, সে ছেলেই হোক আর মেয়েই হোক, ইম্যাচিওর নয়, ইম্যাচিওর ডেফিনেটলি ছিল, ইম্যাচিওর ডেফিনেটলি ছিল, কিছু কিছু ক্ষেত্রে এখনও তার ইম্যাচুরিটি কাজ করে। সে ভাবে কি সে যেটাই ভাববে সেটাই সে হয়তো পেয়ে যাবে, বা সে যেটা পরিকল্পনা করবে সেটাতেই সে সফল হবে। এই ধারণাটা যে তার ভুল, সময় তাকে শিখিয়ে দেবে, ইউনিভার্স তাকে লেসন্স দেবে। কারণ যে সিচুয়েশন থেকে সে বেরোনোর চেষ্টা করছে তার সলিউশন কিন্তু তার কাছে নেই, তার চাবিটা তার কাছে নেই, কিন্তু সে মাস্টার প্ল্যান করছে, সে পরিকল্পনা করছে। পরিকল্পনা করে লাভটা কি বস, সলিউশনই তো তোমার হাতে নেই, তুমি বেরোবে কি করে? থার্ড পার্টি থেকে বেরিয়ে আসা এতটা সহজ ব্যাপার নয়। অনেকে কমেন্ট সেকশানে কমেন্ট করে আমার পার্টনার কবে থার্ড পার্টি ছেড়ে আসবে। প্রথমত ওইভাবে তো উত্তর দেওয়া পসিবল না কাউকে, কারুর ডেট অফ বার্থ জানলাম না, কারুর নাম টাইটেল ডিটেলস জানলাম না, কারুর অ্যাড্রেস জানলাম না, আমি একটা হট করে কমেন্ট সেকশানে গিয়ে বলে দিলাম তোমার পার্টনার থার্ড পার্টির থেকে এত দিনে চলে আসবে, দিনক্ষণ নক্ষত্র বলে, ওই রকম হয় না। এগুলো বোকা বোকা প্রশ্ন হয় যারা কমেন্ট সেকশানে করে এই ধরনের কোশ্চেনগুলো, যে আমার পার্টনার কবে কন্ট্যাক্ট করবে, ওভাবে বলা যায় না, ঠিক আছে? তো দ্বিতীয়ত হচ্ছে এই যে থার্ড পার্টি রিলেটেড ব্যাপারটা, থার্ড পার্টি আমি আগেও বলেছি, আমি শুরুতে বলেছি, ফ্যামিলি, বেশিরভাগ ক্ষেত্রে ফ্যামিলির মধ্যে হতে পারে তৃতীয় ব্যক্তি, বন্ধু বান্ধবের মধ্যে হতে পারে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে হতে পারে। যে বললাম না যে এমন একটা family type of family relationship, third পার্টির সাথে টাইপ অফ ফ্যামিলি রিলেশনশিপ, পরিবারের মতন, চাইলেই তাকে let go করা যায় না, চাইলেই তাকে ছেড়ে আসা যায় না। বুঝতে পারছো কি বললাম? We are the world কেন আসলো এবার আমার কাছে ক্লিয়ার হলো। হারমোনি আমি যেটা বললাম, হ্যাপিনেস, ফ্যামিলি গেট, যেটাই হোক, পারিবারিক সম্পর্ক বা পরিবারের মতন সম্পর্ক, বা এই পার্সন বিবাহিত, তোমার সাথে আলাদা আলাদা করে অপশনাল রিলেশনশিপে রয়েছে। অনেকের ক্ষেত্রে অনেক রকম, এখানে প্রচুর মানুষ রিডিং দেখছে, যার সাথে যতটা রেজোনেট করবে ক্লেম this energy. কারণ আমি আলটিমেট একটাই কথা বলবো, থার্ড পার্টির সাথে তার কার্মিক সম্পর্ক রয়েছে, তার ফ্যামিলির সাথে তার বন্ধুত্ব আছে, সম্পর্ক আছে, আদার্স অনেক অনেক কার্মিক পার্টনারের সাথে এই ব্যক্তি যুঝছে, যে কারণে এই ব্যক্তি বেরোতে চাইলেও বেরোতে পারবে না। কিন্তু থার্ড পার্টির প্রতি তার মনোভাব যে ভীষণ উদার, প্রেম একদম ডগমগ করছে সেটাও না, ভীষণ তোমার পার্সনের এনার্জি ভীষণ, মানে একটুখানি আমি মানে হয় না বাচ্চারা কোনো কিছুর বায়না করলে যখন না পায় তখন তার মন মেজাজ একদম খিটখিটে হয়ে থাকে, রেগে থাকে, ধরলেই মনে হবে কারেন্টের টাচ খাবো, ওই রকম তোমার পার্সনের এনার্জি, ধরলেই কারেন্টের টাচ খাবো, এরকম ফিল হচ্ছে। কোনো পরিস্থিতির মধ্যে বাধা, এখানে দেখো চেন দিয়ে এই ব্যক্তির পাটা পুরো বাঁধা রয়েছে, নোটিস করতে পারছো? চেন, এই দেখো চেন, চেন দিয়ে বাঁধা, মানে এই ব্যক্তির মনে ফায়ার আছে, মনের মধ্যে ফায়ার আছে, অ্যাকশন ওরিয়েন্টেড পার্সন, কিন্তু পরিস্থিতির কাছে বশ্যতা, হার স্বীকার করা ছাড়া এই ব্যক্তির কোনো অপশন নেই। কারণ এই ব্যক্তিকে যতদিন চলতে হবে দু নৌকায় পা রেখেই চলতে হবে। এই ব্যক্তি যে পুরোপুরি চাইলেই থার্ড পার্টির থেকে থার্ড পার্টিকে let go করে দিয়ে তোমার লাইফে ফিরতে পারে পুরোপুরিভাবে, সেটার পসিবিলিটিস আমি খুব একটা দেখতে পাচ্ছি না। যাদের ক্ষেত্রে হয়েছে তারা খুব লাকি পার্সন, কিন্তু যাদের ক্ষেত্রে হয়নি তাদের পার্সন দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করছে। যেহেতু ব্যালেন্সের মধ্যে দিয়ে চলছে তার জীবন, এখন এই ব্যক্তি টোটালি থার্ড পার্টিকে নিয়ে বা তার লাইফে যে কোনো প্রবলেম নিয়ে ইনার ভয়েস, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে যে আমার মন কি বলছে। কারণ থার্ড পার্টির সাথে রিলেশনশিপে প্রেম না হলেও দায়িত্ব বলবো সম্পর্কটা, compromising energy, adjustable energy, nine of ওয়ান্সের energy, এক্সাকশন energy, মানসিক চাপ, পরিবারের চাপ, দায়িত্ব। তোমার ব্যক্তির এনার্জি কিন্তু খুব একটা যে হ্যাপি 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 খুব আনন্দে আছে এটা নয়, কিন্তু খুব ডার্ক ডাউন লো নেগেটিভ এনার্জির মধ্যে আমি দেখতে পাচ্ছি। প্রচণ্ড লাইফে প্রবলেমের সাথে জুটছে, এই প্রবলেমটাকে বোঝার মতন মানুষের অভাব আছে ওনার জীবনে। উনি এটা ডেফিনেটলি ফিল করে। উনি কিন্তু ডেফিনেটলি ওনার কার্মা ফোক করছে। উনি পাস্ট লাইফ রিলেশনশিপে রয়েছে, কার্মিক সম্পর্কে রয়েছে। এই কার্মিক প্যাটার্ন ওনার লাইফে যতদিন পর্যন্ত কমপ্লিট না হবে, এই প্যাটার্ন ব্রেক করে উনি বেরোতে পারবে না। সব কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। চাইলেই থার্ড পার্টি লাইফে ঢুকে গেল, ঠিক আছে, কার্মিক সম্পর্কে চলে গেল, এটা ডেস্টিনি, এটা হওয়ার ছিল ওনার সাথে। মেবি ওনার ডেট অফ বার্থে 4 7 2 9 6 4 এগুলো দেখতে পারবে যদি ক্যালকুলেট করে দেখো তো। তো সেক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটাচ্ছিল, থার্ড পার্টি ওনার লাইফে আসাচ্ছিল, থার্ড পার্টি এমন থার্ড পার্টি রিলেশনশিপ, এমন ফ্যামিলি রিলেশনশিপ করেছে, না পারছে ছাড়তে, না পারছে ফেলতে, না পারছে চলতে, না পারছে তোমাকে ছাড়তে, দু নৌকায় পা দিয়ে চলতে চলতে এখন বেচারার বড্ড বেহাল অবস্থা, বড্ড বেহাল অবস্থা, সো টায়ার্ড। মনে হচ্ছে কতদিন চলবে আমার লাইফে এই প্রবলেম, আমি কি করে ওভারকাম করবো এই সিচুয়েশন থেকে। তোমার পার্টনার অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করছে, ভীষণ ডিপ ডাউন থটসে ডুবে আছে, যে কারণে এই ব্যক্তি কারুর না, সম্পূর্ণ টোটালি নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে যে আমার মন কি বলছে। বুঝতে পারা হ্যাঁ কেয়া বলা হ্যাঁ। চলো দেখে নেই তোমাকে নিয়ে কি ভাবছে। থার্ড পার্টির এনার্জি তো চেক করেই নিলাম, এবার তোমার এনার্জি চেক করবো তোমাকে নিয়ে তোমার পার্সনের current feelings at present right now, তোমাকে নিয়ে কি ভাবছে। তুমি যাকে ভালোবাসো, তোমার ভালোবাসার মানুষও বলতে পারো, তোমার শত্রু বলতে পারো, তোমার যা মন চাইবে তুমি বলতে পারো, কারণ এরকম সিচুয়েশনে থাকলে আর কি বলার আছে, ঠিক আছে। তো চলো দেখে নেই তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমার ব্যাপারে কি চলছে। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে আমার রিডিংটা দেখছে, তার পার্সনের কারেন্ট ফিলিংস কি। যারা এই মুহূর্তে আমার রিডিং দেখছে, যারা এই মুহূর্তে আমার রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe, help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার পার্সন তাকে নিয়ে কি ভাবছে। Angel archangel Michael please help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন।
অ্যাওয়ারনেস, 5 6 7, নাম্বার 7-এর এনার্জি আছে। স্লোয়িং ডাউন, তোমার ব্যাপারে মেবি এই পার্সন রিসেন্ট কিছু জানতে পেরেছে, বা তোমার ব্যাপারে কোনো ট্রুথ এই পার্সনের সামনে এসছে বা ক্ল্যারিটি এসছে। মুভিং ডাউন, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে রয়েছে। তোমার সাথে রিলেশনশিপটা নিয়েও এই ব্যক্তি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে রয়েছে। অনেকের ক্ষেত্রে, সবার হলো না, অনেকের ক্ষেত্রে তোমার পার্সন তোমার লাইফ থেকে এই ব্যক্তি কারোর সাথেই পুরোপুরি মানে কি বলবো, ধরো তোমার সঙ্গে কমিটমেন্ট রিলেশনশিপ থাকলেও আমার মেবি মনে হয় থার্ড পার্টির প্রতি তার রেসপন্সিবিলিটি অনেক বেশি, যেটা আমি ফিল করছি, ঠিক আছে? We are the family, ফ্যামিলির মতন সম্পর্ক, ফ্যামিলি রিলেশনশিপ বা ম্যারেড সেই ব্যক্তি, তুমি এসছো তার লাইফে, তারপরে তোমার সাথে তারপরে দেখা, বা তোমরা যদি আনম্যারিড হয়ে থাকো, এখানে কোনো না কোনোভাবে তোমার পার্সন মেবি তোমার ব্যাপারে কিছু জানতে পেরেছে, মেবি তোমার ট্রুথ কিছু, বা তুমি এমন কিছু বলেছো, হয় না রেগে গিয়ে আমরা অনেক কিছু বলে দিই, আমাদের মধ্যে না অনেক অভিমান জমে থাকে, জানো তো, অনেক কষ্ট জমে থাকে। যখন আমরা রেগে যাই, রাগের বশে আমাদের সেই কষ্টটা বাস্ট হয়, আমরা বলে ফেলি উচিত কথা। আমি জানি যে এই কথাটা বললে আমার সম্পর্কটা ভাঙতে পারে, আমরা জানি যে এই কথাটা, কিছু কথা হয় না শেষ কথা, এই কথাটা বলে দিলে আমার পার্টনার আর ঘুরেও আমার দিকে তাকাবে না, আমার সাথে আর রিলেশনশিপ রাখবে না। সেটা জানার পরেও আমরা রাগের বশে আমরা নিজেদের ব্যাপারে যে অনেক চাপা দেওয়া কথাগুলো না কষ্টের চোটে বলে ফেলি, যে কেন এটা হলো, কেন ওটা করলে। জানার পর না এই ব্যক্তি জিনিসটাকে নিয়ে ভুল ভাবা শুরু করে। তোমার ক্ষেত্রেও তাই হয়েছে, মেবি তুমি তাকে এমন কিছু বলেছো বা তোমার কাছ থেকে এমন কিছু ভাইব্রেশনস পেয়েছে এই ব্যক্তি, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি তোমার ব্যাপারে এমন কিছু জানতে পেরেছে যেটা জানার পর এই ব্যক্তি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। নাম্বার 7-এর এনার্জি দুবার এসছে, এই ব্যক্তি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। তুমি এখন এই ব্যক্তির স্ট্রেসের কিন্তু একটা কারণ, ঠিক আছে? এই ব্যক্তি স্ট্রেস হবে না কেন, সে তার লাইফে নিজেই welcome করেছে এই সিচুয়েশনকে ডেফিনেটলি। এবার সে না পাচ্ছে ছাড়তে, না পাচ্ছে ধরতে, কিন্তু অনেক মানুষের তোমার পার্টনার তোমার থেকে স্লোয়িং ডাউন, ডিস্টেন্স বজায় রেখে চলার চেষ্টা করবে। আমি এটুকুনিও বলে দিলাম, শুনতে খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ এটাই ফ্যাক্ট, ঠিক আছে? যেটুকুনি আমার মনে হবে, দেখো পৃথিবীতে দুনিয়াতে এসছো, অনেক ভালো কিছু ঘটবে, অনেক খারাপ কিছু ঘটবে, ভালোটুকু থেকে যাবে, খারাপটুকু চলে যাবে। একটা কথা মাথায় রাখবে, কোনো কিছু মানে এটা টক্সিক, আমি জানি এটা আমার জন্য হেলদি নয়, এই রিলেশনশিপটাতে গেলে আমার ফিউচার হেল হয়ে যেতে পারে, আমি জানি। তবুও আমি যদি বাচ্চাদের মতন আমি বোঝাই তোমাকে, বা তুমি যদি অতিরিক্ত ওভার ইমোশনাল হয়ে পড়ো, জানো তোমার জন্য সেটা ঠিক নয়, তোমার জন্য স্বাস্থ্যকর নয়, অস্বাস্থ্যকর, যেরকম সিগারেটের বাক্সে লেখা থাকে না যে ক্যান্সারের কারণ, ওরকম কিছু কিছু সম্পর্ক ক্যান্সারের মতন হয়। তুমি জানছো, তারপরেও তার প্রতি তোমার একটা অ্যাডিকশান কাজ করছে, মায়া ত্যাগ করতে পারছো না, ভুলতে পারছো না, বেরোতে পারছো না, কিন্তু তোমার পার্সনের মায়া ব্যাপারটা, দয়া মায়া এগুলো কাটিয়ে ওটা খুব ইজি তার কাছে, জল ভাত, কোনো ব্যাপার না। মানে তুমি হয়তো তাকে ভুলতে পারছো না, সে হয়তো তোমার মায়া কাটিয়ে মুভ অন করে নিয়েছে, এরকম এনার্জি দেখতে পাচ্ছি আমি থার্ড পার্টি সাথেও আমি বলবো না যে ডিপ কানেকশন, কিন্তু থার্ড পার্টির থেকে ছেড়ে বেরিয়ে আসা তার পক্ষে সম্ভব না। যারা এই মুহূর্তে রিডিং দেখছো আমি তাদের জন্য বলছি, যারা থার্ড পার্টি থার্ড পার্টি করে বলো না যে কবে যাবে কবে যাবে, এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে এমন দেখাচ্ছে যে তোমার পার্সন তোমার ব্যাপারে কিছু জানতে পেরে তোমার থেকে মুভ অন করছে। কিছু জানতে পেরে হয়তো মেবি কারোর কাছ থেকে কিছু জানছে, বা তোমার হয়তো ম্যারেজ ঠিক হয়ে গেছে, বা তোমার হয়তো তুমি হয়তো মেন্টালি তাকে কাউকে বলেছো যে এই ব্যক্তির সাথে তুমি আর ফিউচারে কোনো রিলেশন রাখতে চাও না, বা তাকে ব্লক করে দিয়েছো। বিভিন্ন জনের বিভিন্ন কারণ হতে পারে। কোনো ট্রুথ তোমার ব্যাপারে জানতে পারাতে এই ব্যক্তি কিন্তু মানসিক চাপের মধ্যে আছে এবং সেটার থেকে সে বেরোনোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছি। স্লোয়িং ডাউনের কার্ড, ধীরে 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 মুভ অন করছে, কারণ এই ব্যক্তি কোথাও না কোথাও মনে করে যে এই সম্পর্ক, তার লাইফটাই পুরো টোটালিটি কনফ্লিক্টের মধ্যে জুড়ে আছে, আর তোমার সাথে সম্পর্কটাও তার স্নিগ্ধতাপূর্ণ সম্পর্ক আমি সেটাও বলবো না। সবসময় কিছু না কিছু নিয়ে মন কষাকষি, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ফ্যামিলি নিয়ে ঝগড়া, থার্ড পার্টি নিয়ে ঝগড়া, এই নিয়ে টানাটানি, ওই নিয়ে টানাটানি চলতেই থাকে। কিছু না কিছু টানাপোড়েন তোমাদের রিলেশনশিপের মধ্যে চলতেই থাকে, যে কারণে এই ব্যক্তি ফিল করছে যে না, আমার এখন টোটালি ডিভাইনের উপর ট্রাস্ট করা উচিত, ট্রাস্টের কার্ড, টোটালি ডিভাইনের উপর সারেন্ডার করে দেওয়া উচিত, আমি আর পাচ্ছি না এই ঝামেলা অশান্তি কনফ্লিক্ট আর কন্টিনিউ করতে। মানে টানা পোড়েনের মধ্যে থার্ড পার্টির সাথে তোমার পার্টনার এবং তোমার তিনজনের মধ্যে যে টানা পোড়েন হচ্ছে, এই টানা পোড়েন থেকে তোমার পার্টনার কোথাও না কোথাও মুভ অন করতে চাইছে, বেরিয়ে আসতে চাইছে, এবং বাকিটুকু এই সম্পর্কটাকে টোটালি ইউনিভার্সের হাতে ছেড়ে দিচ্ছে, ট্রাস্ট করছে যে ঈশ্বর যেদিকে নিয়ে যাবে আমি সেদিকে যাবো, I trust to divine, ঠিক আছে? কারণ এই ব্যক্তির যে ম্যাচিওর, আমি বললাম না ইম্যাচিওর ডিসিশান নিয়েছে অনেক ক্ষেত্রে, কিন্তু লাইফে অনেক ওঠা পড়ার ক্ষেত্রে এই ব্যক্তির মধ্যে সেই ম্যাচিউরিটি বোধ বা ম্যাচিওর ব্যাপারটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি সিদ্ধান্ত নিচ্ছে যে এত মেন্টালি কনফ্লিক্ট আমি আর নিতে পারছি না, লাইফে প্রচণ্ড স্ট্রেস, জীবনটা এক জায়গায় থেমে গেছে, স্টাক হয়ে গেছে, কি করব কিছু বুঝে উঠতে পারছি না, যে কারণে এই ব্যক্তি কিন্তু তার লাইফে ডেফিনেটলি নিউ বিগিনিং করতে চায়, অ্যাবান্ডেন্স পেতে চায়। তার লাইফে সরো, এ দেখো সরো রিভার্সটা এসছে, সরো পেইন, যে কষ্ট, যে জমানো দুঃখ কষ্ট আছে, যেটা হয়তো তুমি বুঝতে পারছো না, বা তার মাথার উপর যে রেসপন্সিবিলিটিগুলো আছে, এই ব্যক্তির লাইফে অনেক প্রবলেম আছে, এটা মানতেই হবে, অস্বীকার করার জায়গা নেই। যতই এই ব্যক্তি দেখাক I am okay, I am fine, কিন্তু আমি বলবো এই ব্যক্তির ডিপার ফিলিংসে অনেক প্রবলেম আছে, যে প্রবলেমগুলো রিভার্সটা এসছে, এগুলোর থেকে ওভারকাম করতে চায়, বেরোতে চায়, আর এগুলো নিয়ে স্ট্রেস ফিল করতে চায় না, সবটুকু ডিভাইনকে স্যারেন্ডার করে দিয়ে উপরওয়ালা যেদিকে নিয়ে যাবে সেদিকে যাব, এরকম ম্যাচিওর মেন্টালিটির সাথে সামনের দিকে এগিয়ে যেতে চায়। কোনো এফর্ট আমি দেখতে পাচ্ছি না কিন্তু তোমার সাথে রিলেশনশিপে এই ব্যক্তির কিন্তু বর্তমান সিচুয়েশনে যে কোনো এফর্ট দিচ্ছে সম্পর্ক ঠিক করা, সেটা না। ইভেনচুয়ালি এমন দেখা যাচ্ছে যে তোমাদের ব্যাপারে এমন কিছু সত্য এই ব্যক্তির সামনে এসছে, বা কোনো মারফত কেউ কোনো রকমভাবে কিছু বলেছে, যে কারণে এই ব্যক্তি নিজের থেকেই দূরত্ব বজায় রাখার বা ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করছে, বা থার্ড পার্টি রিলেটেড কিছু অশান্তি হওয়ার কারণে বা থার্ড পার্টি রিলেটেড কোনো ঝুলে থাকার কারণে এই ব্যক্তি স্লোয়িং ডাউন দূরত্ব মেনটেন করার চেষ্টা করছে দেখা যাচ্ছে এই ব্যক্তির। কিন্তু এই সম্পর্ক মানে তোমার সাথে সম্পর্ক নিয়ে আমি কোনো অ্যাকশনকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কারণ যে ব্যক্তি, একটা কথা মাথায় রাখবে, যে নিজে অশান্তিতে থাকে সে কি করে তোমাকে ভালো রাখবে? যে নিজে দু নৌকায় পা রেখে চলে তার কাছ থেকে কি আশা করা যায় যে সে আমাকে সুখী রাখবে? কি করে রাখবে? সে তো বড় মনের পরিচয় দিতে চায় না লোককে যে আমার কত বড় মন, দেখো আমি কত কাইন্ড হার্টেড, আমি মানুষের জন্য কত করি, কত ভাবি, আমি ভগবানের এক নম্বর স্টুডেন্ট, এরকম একটা হাবভাব তোমার পার্টনারের মধ্যে। ইউনিভার্সাল গাইডেন্স ফলো করা, ভবিষ্যৎ নিয়ে ভাবা, ফিউচার পরিকল্পনা করা, দেখাচ্ছে যে খুব শুধরে গেছে, বদলে গেছে, পজিটিভ হওয়ার চেষ্টা করছে, কিন্তু লাইফে টানাপোড়েনের মধ্যে দিয়ে চলছে। ডেফিনেটলি এই স্ট্রেস থেকে সে বেরোতে চায়। আমি বলবো না যে স্ট্রেস নিয়ে বসে আছে, স্ট্রেস থেকে বেরোতে চায়, স্ট্রেস রিভার্স স্ট্রেস, লাইফে যা প্রবলেম আছে সেগুলোর দিকে ফোকাস করতে চায় না। Moving in, turning in, total ফোকাসটাই তার নিজের দিকে করতে চায়। সেলফ সেন্টার এই ব্যক্তি ভীষণ রকম নিজেকে নিয়ে ভাবতে ভালোবাসে। নিজের শান্তি বিঘ্নিত হোক এমন কোনো মানুষ ওনার লাইফে আসলে উনি লাইফ থেকে কেটে বাদ দিয়ে দেবে, সে সম্পর্কে যেই হও না কেন। কাউকে অত অ্যাটেনশন দেয় না এই ব্যক্তি। নিজেকে যতটা ইম্পর্টেন্স দেয়, নিজেকে যতটা গুরুত্ব দেয়, নিজেকে যতটা প্রায়োরিটি দেয়, আমার মনে হয় না এই ব্যক্তির জীবনে সেই প্রায়োরিটিটা, সেই জায়গাটা কেউ পেয়েছে। সে থার্ড পার্টি হোক আর তুমিই হও, তার জীবনের মূল কেন্দ্রস্থলে তিনি নিজে থাকে। ফোর অফ কাপসের এনার্জি, যে যেখান থেকে যত ডিস্টার্বই করুক না কেন তার ফুল ফোকাস তার নিজের দিকে থাকে, তার লাইফের দিকে থাকে, তার প্রায়োরিটির দিকে থাকে, তার ফিউচারের দিকে থাকে। কারণ সে আপকামিং সিচুয়েশনের কথা ভাবছে, কি করবে, কি করা উচিত। কিন্তু ভীষণ সহজেই ব্যক্তি মায়া ত্যাগ করতে পারে, আমি এটুকুনি বলে রাখলাম। কোনো কিছু আসবে যাবে না, পিছু টানটা কমে এই ব্যক্তির। নাম্বার 4-এর এনার্জি আবারও আসলো। 4 7 ভীষণ রকম আমি দেখতে পাচ্ছি। 3 ডেট অফ বার্থ, এবার বলবে ডেট অফ বার্থ এটা পার্টনারেরও হতে পারে, তোমারও হতে পারে। 4 7 3, রাহু কেতু বৃহস্পতির নাম্বার, ভীষণ নেগেটিভিটি, লোকের শত্রুতা। ইউনিভার্স এনাকে গাইড করছে বা ইনি কারোর গাইডেন্স ফলো করে কোনো জায়গার থেকে মানে মেন্টালি অশান্তির থেকে মোট কথা দূরে যেতে চাইছে, মানসিক অশান্তির থেকে, এইটুকুনি বুঝতে পারছি, বুঝতে পারলে? এটাই হলো আজকে রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানিও। আর একটাই কথা বলবো না, মানুষ জীবনে অনেক কিছু হবে, অনেক কিছু হবে, অনেক ভালো হবে, অনেক খারাপও হবে। খারাপটাকে ধরে বসে থেকো না, মানে ভাবো যেটা হচ্ছে যা হচ্ছে সব ভালোর জন্যই হচ্ছে, আলটিমেট তোমার ভালো হবে এতে। মানে কেউ চায় না যে টানাপোড়েন কোনো সম্পর্কে আমি থাকি, কেউ চায় না আজকের দিনে দাঁড়িয়ে, সত্যি বলবো। সবাই চায় যে আমি সিম্পলি সবজি ভাত খাবো, কিন্তু একটু মেন্টালি পিস নিয়ে জীবনে বাঁচবো। এরকম হযবরল সম্পর্কে কে থাকতে চায়? এটা অসুস্থ রিলেশনশিপ, সুস্থ অসুস্থ সম্পর্ক। তো এখান থেকে যদি তোমার পার্টনার মনেও করে যে নিজেকে সরিয়ে নেবো, তাও হবে তোমার জন্য বেটার। এটাতে দুঃখ করার, হতাশ করার কিচ্ছু নেই, কারণ যা হয় ভালোর জন্য হয়, একটা কথা মাথায় রেখো। কারণ এই কার্মিক প্যাটার্ন যতদিন উনি ব্রেক করতে না পারবে, উনি মেন্টালি পাজল থাকবে সবসময়। এবং এই ব্যক্তি আগের থেকে অনেক বেশি স্পিরিচুয়াল হয়েছে বা স্পিরিচুয়ালিটির দিকে তার ঝোঁক বেড়েছে দেখা যাচ্ছে, অনেক বেশি পরিবর্তন এসছে এই ব্যক্তির মধ্যে। বুঝতে পারছে, বুঝতে যে পারছে না সেটা কিছু বলবো না, আন্ডারস্ট্যান্ডিংয়ের কার্ড আছে, সবই বুঝতে পারছে, কিন্তু কিছু করার নেই। সিচুয়েশন এমন, চাইলেই যে বেরিয়ে আসতে পারবে থার্ড পার্টির থেকে বেরো না, ব্রেক থ্রো কার্ড ডেফিনেটলি বেরোতে চায়, বেরোতে চায় ঠিকই, কিন্তু সলিউশন নেই। আমি এখনও বলবো যে কারণে এই ব্যক্তি এখন নিজেকে টোটাল ফোকাস নিজেকে হিলিং করাতে, নিজেকে হিল করাতে। এই ব্যক্তি বললাম না, নিজেকে যে কোনো পেইন থেকে খুব চালাক চতুর, খুব সাতির দিমাগের, কষ্ট ডিপ্রেশন করার জন্য এনার জন্ম হয়নি। ইনি বেশিক্ষণ এগুলোর মধ্যে থাকতে পারে না, ওভারকাম করে ডেফিনেটলি খুব সহজে বেরিয়ে আসার চেষ্টা করে। খুব পলিটিক্যালি মাইন্ড নিয়ে চলে তো, তো সে কারণে এনার খুব একটা প্রবলেম হয় না। প্রবলেম আসলেও কী করে আমি এখান থেকে বেরিয়ে আসবো সেটার সলিউশন খোঁজে। তো সেই কারণেই আমি বলবো যে বুঝতে পারছে কিছু কিছু সিচুয়েশন আমার হাতে নেই, কিন্তু চাইলেও কিছু করার নেই, বেরোতে চাইছেও বেরোতে পারছে না, এরকম ফিল হচ্ছে তোমার পার্সন, ঠিক আছে? কোনো একটা পরিস্থিতির মধ্যে যেটাতে দাঁড়িয়ে ওনার সাফোকেশন ফিল হচ্ছে, সব থেকে বড় কথা আজকে। এটাই হলো আজকে রিডিং। কেমন লাগলো জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হবে কালকে রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। আজকের মতন এতটুকুই। শুভরাত্রি, গুড নাইট, টাটা।